জেনারেশন এক্স, অর্থাৎ 1965 থেকে 1980 সনে যাদের জন্ম হয়েছে তাদের বলা হয় জেনারেশন এক্স, অর্থাৎ আমি সেই প্রজন্মের মধ্যে পড়ি। নমস্কার, শুভ সন্ধ্যা। আজকাল একটা কথা আমরা খুব বেশি করে শুনছি, যদিও এটা বিষয়টা অনেকদিন আগের থেকেই ছিল, সেটা হচ্ছে জেন জি। অর্থাৎ নেপালে এই মুহূর্তে যে একটা আন্দোলন হয়ে গেল, পরিবর্তনের আন্দোলন, সেখানে ওদের যেটা ম্যানিফেস্টো ছিল বা ওরা নিজেদেরকে যেইভাবে প্রকাশ করেছে, অর্থাৎ আত্মপ্রকাশ করেছে, সেখানে পরিষ্কার লেখা ছিল এটা জেনজির দাবি, জেনজির আন্দোলন। এবং এর আগে বছর আগস্টে যখন বাংলাদেশের পালা পরিবর্তনের আন্দোলন দেখি, সেখানে যারা এই আন্দোলনের ডাক দিয়েছিল সেখানেও কিন্তু এই জেন জিরই সবচেয়ে বড় অবদান ছিল সেখানে।
গত বছর
তো এইরকম পৃথিবীর বিভিন্ন দেশে আমরা দেখেছি যখন পালা পরিবর্তনের সময় আসে, সেই সময় একটা বিশেষ বয়সের প্রজন্ম সেটার নেতৃত্ব দেয়। জেনে নেওয়া যাক যে এই জেন জিটা কি এবং এর বৈশিষ্ট্যটা কি। আমি আমার মতন করে বলি, এগুলো বিচ্ছিন্নভাবে জানতাম, সেগুলোই আর একটু সুচারুভাবে বিভিন্ন জায়গার থেকে সংগ্রহ করে সেটা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি।
তথ্য এই
জি হচ্ছে জেড, আমরা যেটা জেড বলি সেটা আমেরিকান প্রোনাউন্সিয়েশনে তাকে বলা হয় জি। তো এই জেন জিটা কারা? তো সমাজবিজ্ঞান বা মানব প্রজন্ম বা হিউম্যান জেনারেশনের দৃষ্টিকোণ থেকে এই জেন জিটা কি? মানব ইতিহাসকে জেনারেশন ধরে ভাগ করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে বর্তমান সময়ে মানব প্রজন্মকে সমাজের এই শ্রেণীবিন্যাসগুলো করা হয়েছে। যেমন বেবি বুমার্স, 1946 থেকে 1964 সনে যাদের জন্ম হয়েছে তাদের বলা হয় বেবি বুমার্স। জেনারেশন এক্স, অর্থাৎ 1965 থেকে 1980 সনে যাদের জন্ম হয়েছে তাদের বলা হয় জেনারেশন এক্স, অর্থাৎ আমি সেই প্রজন্মের মধ্যে পড়ি। মিলেনিয়ালস বা জেন ওয়াই, 1981 থেকে 1996 অবধি যাদের জন্ম হয়েছে তারা হচ্ছে জেন ওয়াই বা মিলেনিয়ালস। আর জেন জি বা জেন জেড, আমরা জেড বলি, তো সেই জেন জি হচ্ছে 1997 থেকে 2012 অবধি যাদের জন্ম হয়েছে তারাই হচ্ছে এই বিখ্যাত জেন জি। আর এর পরের প্রজন্ম যারা এখনো কৈশোর বা শৈশবে আছে, জেন আলফা, 2013 থেকে যে এখনকার শিশু তারা হচ্ছে এই জেন আলফা। এবার বিস্তারিতভাবে জানার চেষ্টা করি এই জেন জির বৈশিষ্ট্যগুলো কি কি। আমরা তো জানলাম যে কারা কোন প্রজন্মের মধ্যে পড়ে, তো এই জেন জির বৈশিষ্ট্যগুলো কি? জেন জি বলতে সাধারণত 1997 থেকে 2000 12 সালের মধ্যে জন্ম নেওয়া প্রজন্মকে বোঝানো হয়। এদের বিশেষত্ব বা বৈশিষ্ট্যগুলো হলো, এরা ডিজিটাল নেটিভ, জন্ম থেকেই মোবাইল, ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া ও প্রযুক্তির সাথে বড় হয়েছে। এরা অনলাইনে খুব স্বচ্ছন্দ। এরা দ্রুত তথ্য গ্রহণ করতে পারে। ছোট ভিডিও, মিম, রিলসের মাধ্যমে অতি দ্রুত তথ্য গ্রহণ করতে পারে। লম্বা লেখা বা ধীর গতির কন্টেন্ট এদের ধৈর্য কম। তো এই প্রসঙ্গে বলে রাখা ভালো যে সিবিএসইর যে পাঠ্যক্রম, সেখানে কিন্তু পরীক্ষা দেওয়ার পদ্ধতি চালু হয়েছে, সেটা হচ্ছে এমসিকিউ, মাল্টিপল চয়েসের যে কোশ্চেন তার অ্যান্সার থাকবে, সেটা শুধু টিক দিতে হবে। এর আগে পরীক্ষামূলকভাবে দেখা গিয়েছিল যখন কোনো রচনাত্মক কিছু লিখতে দেওয়া যায় সেখানে কিন্তু এরা ফেল করছে।
রচনা।
যাই হোক, সব কিছুর ভালো এবং মন্দ আছে, তো সেটা আলোচনার বিষয় নয় এখানে। আমি শুধু এদের বৈশিষ্ট্য এবং সংজ্ঞা দেওয়ার চেষ্টা করছি। বৈচিত্র্যের প্রতি খোলা মন, জেন্ডার, সংস্কৃতি, পরিচয় ও সব বিষয়ে অনেকটা খোলা মনের, গ্রহণযোগ্য ও অন্তর্ভুক্তিমূলক, বাস্তববাদী কিন্তু কল্পনা প্রবণও বটে। সাধারণত দেখা যায় সমাজে যারা কল্পনা প্রবণ হয় তারা বাস্তববাদী কম হয়, কিন্তু এই জেনজির মধ্যে কিন্তু এই দুটো বৈশিষ্ট্য একত্রে দেখা যাচ্ছে। মিলেনিয়ানদের মতো শুধু স্বপ্ন দেখে না, বাস্তব জীবনের সমস্যাও সরাসরি উপলব্ধি করে, একই সাথে নতুন নতুন সম্ভাবনা নিয়েও কল্পনা করে। মানসিক স্বাস্থ্যের প্রতি সচেতন, আগের প্রজন্মের চেয়ে নিজেদের মানসিক স্বাস্থ্য ও সেলফ কেয়ার নিয়ে অনেক বেশি খোলামেলা আলোচনা করে। সামাজিক ও পরিবেশ সচেতন, জলবায়ু পরিবর্তন, সমতা, ন্যায় বিচার এসব নিয়ে সরব থাকে। আন্দোলন, অনলাইন ক্যাম্পেইন, সচেতনতা তৈরিতে এরা এগিয়ে আসে। সহজ করে বললে জেন জি হলো প্রযুক্তি নির্ভর, খোলামেলা, সৃজনশীল ও সামাজিকভাবে সচেতন এক প্রজন্ম।